কালকে হচ্ছে কালকে হচ্ছে কি বার?
কালকে শনিবার
শনিবার। ঠিক আছে, ইতিহাস হবে, ইতিহাস হবে। আলহুদার নতুন প্রোডাক্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আজকে ইতিহাস হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স উন্না বডি কাজ করা। এগুলো কিন্তু এক দুই পিস বা বেশি দেখা গেছে নাই, এরকম হচ্ছে আজকে হচ্ছে প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে অফার দিব। একটু দেখেন, মানে আপনারা এই যে উন্নার কাজটা দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা করে পাবেন, ভ্যারাইটিস ডিজাইন। কত করে পাবে
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ইনশাআল্লাহ। এই যে দেখেন ফুল একদম নিচে তেত্রিশ বত্রিশ ইঞ্চি পর্যন্ত হচ্ছে কাজ, যেটা আপনারা সিক্স ফিফটিতে পাবেন। সবাই আমরা একটু জয়েন করি। আজকে এই কিছুদিনের সব থেকে বেস্ট এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা আজকে পাবেন। উন্না কাটকের কিছু ডিজাইন, যেটা হচ্ছে সাতশো টাকা করে পাবেন। মানে আমি বলবো, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। কোনো রকম কোনো গল্প চলবে না। কালকে সকাল সকাল মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে এবং দেখতে হবে যে Pathan Bazar ছয়শো পঞ্চাশ টাকা কি ডিজাইনগুলো দিচ্ছে।
এটা ওড়না কাজ করা, এই যে ওড়না কাজ,
সালোয়ারের দামে হচ্ছে আপনাদেরকে দিচ্ছি, কিসের দামে?
সেলোয়ারের দাম ইনশাআল্লাহ
সালোয়ারের দামে পাবেন। লাইভটা শেয়ার করতে হবে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, যেটা ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করে। এটা হচ্ছে উন্না কাজ করা, উন্নায় কাজ, একদম পুরা Pakistani original same to same বলে সেল করা যাবে। দেখেন কাজ, যেটা হচ্ছে সাতশো টাকা করে পাবেন, মাত্র সাতশো টাকা করে পাবেন। কালকে সকাল দশটা থেকে হচ্ছে নক দেওয়া শুরু করবেন। এবং আমরা চাই যে আমাদের লাইভ কাস্টমারগুলো আসুক, সরাসরি আসুক, সরাসরি কেনাকাটা করুক। তাদের উদ্দেশ্যে আমরা হচ্ছে সকাল থেকে সেলটা শুরু করবো সকাল দশটায়, অনলাইনেও সকাল দশটা থেকে রানিং হবে। এর জন্য একটু রাত করে ভিডিও দেওয়া। দেখেন ফুল বডি কাজ করা, কত করে পাবেন? মাত্র ছয়শো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হোলসেল থেকে। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন যে মানে বারোশো তেরোশো টাকা যেটা হোলসেল বিক্রি করে, ওইটা কি কালকে ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি কিনা? সিঙ্গেলে নিতে পারবেন ভাই, এক এক ডিজাইন অনেক ভ্যারাইটি। কেউ কোনো রকম মানে বলবেন না যে ভাই একটা দেখাইছেন এটা নাই এই সেই, অনেকে কিন্তু নিয়ে নিবে। এমনও সকালবেলা আসছে দশটার দিকে আইসা একশো দুইশো পিস একসাথে নিয়ে নিবে। পুরা ইনটেক এবং fresh product, set by set product, quality product, যেটা ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে আপনারা পাবেন। কত পার্সেন্ট ডিসকাউন্টে?
ফিফটি পার্সেন্ট প্লাস,
প্লাস ডিসকাউন্টে পাবেন। বাংলাদেশের ইতিহাসে শুনেন ভাই, একশো পিস আলাদা করে আরো একশো টাকা বেশি বিজনেস করতে পারতাম। আমার কথা হচ্ছে না বেশি, ছোট ভাই বলতেছে যে বেশি বেশি বেশি, দুইটাই হচ্ছে আমার ছোট ভাই, সবাই দোয়া করবেন।
বেশি বেশি একশো টাকা বেশি আর ইনকাম করা যাবে ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে ওইটা হিসাব না, হিসাব একটা অফারের মাল, একটা ব্র্যান্ড থেকে যদি আমরা একটা ডিসকাউন্টের প্রোডাক্ট কিনি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে গল্প করি যে না একটা ডিসকাউন্টের প্রোডাক্ট কিনছি, তাই Pathan Bazar ঠিক আগের মতো এমন ডিসকাউন্টের প্রোডাক্ট দিব ভাই কিনা বলতে হবে যে না Pathan Bazar থেকে একটা ডিসকাউন্টের প্রোডাক্ট কিনছি, পাঁচ বছর পর ওইটা স্মরণ করাই দিবে যে না ডিসকাউন্টের প্রোডাক্ট। আজকে যেমন সালোয়ার যেমন সালোয়ার আমার ভাই আঠারোশো টাকা দামের মধ্যে দেখেছে, এরকম মাঝে মধ্যে সালোয়ার নাই। যে ওই যেমন হচ্ছে বডির কাপড়, উন্নার কাপড়। আমার কথা হচ্ছে অন্য কোনো গল্প না। এমন একটা পেজ ওনার বলেন যে বলে যে তার প্রোডাক্টটা খারাপ, প্রমোটার তো ও তো মনে করেন কি বলবো বাংলা ভাষার বললাম না, যে পেজে যায় ওই পেজের প্রোডাক্টই ওর ভালো। তা আমার ফাপড় আমার গল্প শোনার দরকার নাই, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। কালকে সকালবেলা মেন ব্রাঞ্চে চলে আসবেন অথবা অনলাইনে দেখার কেনার আগে চেক করে নেবেন ইনশাল্লাহ কি টাকায় কি ডিজাইনটা আমরা দিচ্ছি। কনফিডেন্স লেভেলটা আপনার থাকবে ইনশাল্লাহ। দেখেন ফুল হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে পাবে। কত করে?
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটা ক্যাটালগ সহ দেখাও, দেখানো কি শুরু করবো ইনশাল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম সালাম।
এই ক্যাটালগ সহ দেখবেন।
একটু দেখেন এই যে ক্যাটালগ সহ আজকে মেহেদি পাঠান সবাই সিকোয়েন্স, সবাই কিন্তু এক্সাইটেড যে না আলহামদুলিল্লাহ রে ভাই, দিন শেষ আপনাদের তো একটা ভালো জিনিস দিতে পারলে আমাদের কিন্তু ভালো লাগে, খালি ভালো না সুপার ডুপার ভালো লাগে।
এই যে পাকিস্তানি ডিজাইন, এই যে
এই যে একটু দেখেন কোনটা থেকে শুরু করবো, বিসমিল্লাহ। এটা এই যে দেখেন এমব্রয়ডারিটা দেখেন তো ভাই, শুরু করব। সিলেট থেকে দেখতেছে বোন আমার, ধন্যবাদ। হাই ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি আজকে খালি ভালো না, খুব ভালো।
এই যে গুলবানু, এই যে গুলবানু,
কারণ হচ্ছে দাঁড়াও, এই যে গুলবানো, এই যে দেখেন গুলজির একটা ডিজাইন। আরে ভাই এটা যে সফট আর এটা যে কোয়ালিটি, এই কোয়ালিটি দেখলেই তো কালকে ফিদা হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে ওনা কাপড়, ওনা কাপড়, ওনা কাপড়টা সাতশো টাকা প্রাইস আমাদের।
এটা অন্য কাটো কাছে দেখাচ্ছি এক একটা একটা করে, এই একটা একটা করে দেখাচ্ছি, দাঁড়াও আগে কোন ডিজাইনটা দেখাবো।
এই যে এটা দেখেন,
হ্যাঁ এটা দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরু করব। একটা জিনিস মাথায় রাখেন, এখন কিন্তু শুধু শুরু হবে আর মিস করা যাবে না, লাইভটা শেয়ার করতে হবে ভাই। Pathan Bazar বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, একটু বলে দিতে হবে।
তুমি কি ধরো,
একটু দেখেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যেটা হচ্ছে আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি। কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ, একশো ষোলো ইঞ্চি বডি, চল্লিশ ইঞ্চি চওড়া। এবং একটু দেখেন এগুলো ভিডিও থেকে সামনাসামনি ভালো লাগবে, কোনো সেলাই কোনো জয়েন্ট নাই, কোনো সেলাই কোনো জয়েন্ট নাই। লাইভটা শেয়ার করতে হবে। মাত্র কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা একটা পাশে প্রিন্ট আছে আর একটা পাশে প্রিন্ট নাই, এটা মাথায় রাখবেন। এটা হচ্ছে ধরো মেহেদি ধরো, এটা ধরো, তুই এটা আবার খুলতে গেলি কেন?
এটা হচ্ছে, এটা হচ্ছে পিছনে কাজ করা,
এটা দেখেন, এটা পিছনে কাজ করা পুরো সিকোয়েন্স, যেটা যেটা খোলা দরকার আমরা খুলবো না। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে premium embroidery lawn collection, textile Karachi, but এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। আর সালোয়ার ভাই আগে এসে সালোয়ার ধরবেন, ওই থ্রি পিস দুই তিনটা ছেলের ফোন দাও, ডাক দাও, সেদিনকার মতো নগদে ক্লোজ করে ফেলতে হবে। এটা রুনাটা কই মেহেদি, কয়েকটা পোলারে ডাক দে তুই যা। এইটা হচ্ছে আমার ভাই মাশাল্লাহ, একটু দেখেন, এটা হচ্ছে উন্নাটা, পুরা উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি লং, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। রেট হচ্ছে কত
মাত্র ছয়শো পঞ্চাশ।
ভাই? কালকে যদি খুশি না হইছেন আমি তো বলবো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আর যারা হোলসেলার তারা এখনই বুকিং দিয়েন না, কালকে সকাল থেকে সকাল সকাল আসতে হবে, সকাল সকাল নিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। একটু একসাথে রাখো। এই যে সালোয়ার, এগুলো হচ্ছে ব্র্যান্ড ঘরের প্রোডাক্ট ভাই, কোয়ালিটি ঘরের প্রোডাক্ট।
কোয়ালিটি করার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমি সবসময় সুস্বাগতম জানাই। হ্যাঁ, এটা দেখেন ফুল বডি কাজ, এটা ছয়শো পঞ্চাশে পাবেন। কত কত টাকায়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ,
একদম ফুল বডি কাজ। আজকে আমরা ফুল বডি কাজ দিছি আঠারোশো টাকা। ফুল বডি কাজ আমরা দিছি কত?
আঠারোশো টাকা।
ব্যাকপার্টটা দেখাই দাও, সালোয়ারটাকে চেক করে দিবেন। এরকম ভ্যারাইটি অনেক ডিজাইন আছে যেটা আপনারা চিন্তা করতে পারবেন না যে কি টাকায় কি জিনিসটা দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, সুপার স্ট্যান্ডার্ড সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যেটা আমরা মাত্র কত করে দিব?
এই যে ব্যাক মাত্র দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। উন্নাটা দেখেন ফিনিশিং আলহামদুলিল্লাহ, এগুলো দেখলেই তো ভালো লাগে রে ভাই, এগুলো দেখলেই কিন্তু ভালো লাগে। ওকে, ইয়া ক্যাটালগ সহ দিয়ে দাও।
এখান থেকে দেখানো হয়।
হুম হুম এটা হচ্ছে গুলজির একটা ডিজাইন, যেটাও পাবেন ছয়শো পঞ্চাশ। এখানে কিন্তু ভ্যারাইটিস ডিজাইন। আমি আবারও বলতেছি, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করবেন, কেউ স্ক্রিনশট দিবেন না, ইনবক্স করবেন না। আপনারা আমাদের রেগুলার আইটেম ছাড়া এগুলো অ্যাভেলেবেল স্টক, ভ্যারাইটিস ডিজাইন, অনেক ভ্যারাইটি ডিজাইন। আপনারা চেষ্টা করবেন ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে। এটা কোনো ব্রাঞ্চে নাই, এটা শুধুমাত্র অনলাইনে, এটা স্টক লিমিটেড। এরপরে এটা শেষ হওয়ার পরে যদি এক একটা ড্রেসের মূল্য আমাকে এক হাজার টাকাও দেন, এনে দেওয়া সম্ভব না, এনে দেওয়া সম্ভব না। এটা সেল করার পরে শুধু এইটাই খুঁজবেন ইনশাআল্লাহ। মাত্র কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। উন্না কাটওয়ার্ক, যেটা হচ্ছে মাত্র সাতশো টাকা করে দিচ্ছি, মাত্র সাতশো টাকা করে পাবেন উন্না কাটওয়ার্কটা।
সাতশো।
একটু দেখেন, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, লাইভটা শেয়ার করতে হবে। তিনশো প্লাস নর্মালি আমরা আশা করতে পারি, নর্মালি আশা করতে পারি। এদেশে ফাপো নর্মাল এই সেই মানে অতিরঞ্জিত কোনো কথা চলবে না, চলবে একদম মানে যেটা হচ্ছে রিয়েল ওইটাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং কোয়ালিটি। এটা হোলসেল থেকে আপনারা ফিফটি পার্সেন্ট কমে পাচ্ছেন। এই যে ফুল কিন্তু এমব্রয়ডারি এবং কাজের গ্লেজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এক একটা প্রোডাক্টে কালার কি পরিমাণ খাওয়ানো হয়েছে একটু দেখেন। মাত্র হচ্ছে কত?
অন্যায় কাজ করা মাত্র হচ্ছে এটা সাতশো টাকা প্রাইস। এগুলো আমাদের কাছে অনেক বেশি না, কিছু আছে আমি বলবো দেখে নিবে।
সাতশো টাকা। দেখে নিবেন। আমাদের কাছে যে আমি বলবো ভাই হাজার হাজার ট্র্যাকে ট্র্যাক আছে, এগুলা গল্প Pathan Bazar এ চলবে না। এটা কি দেখানো হয়েছে ভাইয়া? দেখো একটা একটা করে এখান থেকে বান্ডিল বাই বান্ডিলগুলো আগে দেখানোর চেষ্টা করো। একটু দেখেন এই যে ডিজাইনটা আমরা আমরাও বিক্রি করছি, যে দেখেন নিচে ফুল হচ্ছে এমব্রয়ডারি, আলহামদুলিল্লাহ তিনশো প্লাস ফুল হচ্ছে এমব্রয়ডারি, গলায় হচ্ছে ফুল এমব্রয়ডারি। রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
লাইভটা শেয়ার করতে হবে ভাই, লাইভটা শেয়ার করতে হবে। কালকে শনিবার সকাল সকাল আসতে হবে, রাত্রে কোনো সেল হবে না, totally sale off stop, totally sale stop, full embroidery কাজ করা। ব্যাকপার্টটা দেখাই দাও, যেটার রেট হচ্ছে মাত্র
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাকপার্টটা
ঘুরাই দেখাও, এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য।
সরাসরি নেওয়ার জন্য
এটা দেখানো হয়েছে,
না,
হিউজ পরিমাণ ডিজাইন ভাই, কারচুপি মানে এই যে দেখেন এমব্রয়ডারি গুলো দেখেন। লাইভটা শেয়ার করতে হবে না। ছয়শো পঞ্চাশ টাকা আসলে যারা ব্যবসায়ী তারা যাতে চোখে পড়ে, যারা সিঙ্গেল কেনাকাটা করবে তাদের যাতে চোখে চোখে পড়ে, এই জন্য লাইভটা শেয়ার করতে হবে।
ফুল বডি কাজ করা,
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া মেরুন কালারের মধ্যে কিছু ড্রেস দেখান, এগুলো হচ্ছে ভ্যারাইটিস। একটু দেখেন ফুল বডি কাজ, মাত্র কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। ফুল বডি কাজ মাত্র কত?
ছয়শো পঞ্চাশ।
দেখেন পুরা মানে কাজের সাথে প্রিন্ট এবং ওনার ডিজাইনটা দেখেন। আলহামদুলিল্লাহ। মেয়েদের বললাম কিছু থ্রি পিসের ছেলেরে ডাক দিতে। এই ইয়া অনল, কিছু থ্রি পিসের ছেলে কি সব চলে গেছে?
সবাই বেশি বেশি করে লাইভে জয়েন হয়ে যায় আমরা।
ডাক দাও, এদিকে ডাক দাও।
এই যে একটা কালার,
কোনটা হলো? এটা হচ্ছে আরেকটা কালার। যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন। তুমি একটা পাশ ধরো, একটা পাশ ধরো, দুইটা পাশ ধরো দরকার নেই, ভালো লাগে না। একটু দেখেন ফুল বডি কাজ, তেত্রিশ ইঞ্চি মিনিমাম কাজ হবে। বড় মেশিনের কাজ, যে মেশিনগুলো সবার ঘরে ঘরে নাই। আপনার কাছে এরকম মনে হচ্ছে এটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আরে ভাই অফারে যেটা দিছে তো মানুষ মাল বানায়ও এটা দেওয়া সম্ভব না, যেটা আমরা অফারে দিচ্ছি।
এই যে প্যানেল কাজ,
একটু দেখেন এগুলোর কোয়ালিটি, ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
একসাথে ইয়েতে রাখো। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা দেখানো হয়েছে,
না,
একটু দেখেন এরকম হিউজ পরিমাণ ভ্যারাইটি, হিউজ পরিমাণ ভ্যারাইটি।
অন্য কাজ করা, অন্য কাজ করা, এই
হ্যাঁ দেখা যাও ওনাটার কাজটা দেখেন, এই কাজ দেখলেও তো শান্তি রে ভাই। ফিনিশিংটা দেখেন, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আমার বাপ যান আলহামদুলিল্লাহ জি নিয়েছি মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি এইটাই একটু একদম দেখেন নিচ পর্যন্ত কাজ, নিচ পর্যন্ত কাজ।
কাজ করা, যে কাজটা দেখে
এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে নেক্সট,
অন্যটা
এই যে দেখেন একটু থ্রি পিসগুলো ক্লোজ করতে বলেন তো। একটু দেখেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ খুলে দেন,
এই যে এই যে এখানে।
আমি দিচ্ছি এক এক করে, আমি দিচ্ছি এক এক করে দরকার, তাহলে ফেলো।
খুলে দেন, খুলে খুলে নগদে নগদে ক্লোজ করে ফেলতে হবে না।
হ্যাঁ
এই যে দেখেন কিছু প্রিন্টেরও কালেকশন আছে। এই যে দেখেন কারিজমা, এটা আছে নাও।
হ্যাঁ কারিজমা, এটা অনেক সুন্দর। হ্যাঁ এখানে আছে, এই যে দেখুন,
এটা দেখেন কারিজমা, কারিজমার হচ্ছে যে উন্নয় দেখেন কাজ, উন্নয় ফুল উন্নয় কাজ, আরি কাজ।
এটা অন্যায় কাজ করা কিন্তু
রেট হচ্ছে কত? ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো টাকা।
উন্নয় কাজ তো, উন্নয় কাজের ড্রেসগুলো হচ্ছে সাতশো টাকা করে যাবে। সরি, উন্নয় কাজের ড্রেসগুলো হচ্ছে সাতশো টাকা করে যাবে। একটু দেখেন ডিজাইনটা দেখেন, সাদা বাদ চলতেছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন
এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে আমরা। হ্যাঁ একটু দেখেন পুরো ব্ল্যাকের মধ্যে, ওকে ডিজিটালের মধ্যে ব্ল্যাক মারেই না, অনেকে মারেই না। একটু দেখেন কাজগুলো দেখেন তো, মনটা কি ভরে,
ওনাটা পাশে কাজ করা,
ওড়নাটা সেই।
ওড়নাটা সেই আরো সুন্দর লাগবে। মাত্র
মাত্র সাতশো টাকা। এটা
সিকোয়েন্স গুলো কই, সিকোয়েন্স গুলো দেখাও তো।
এই যে সিকোয়েন্স, এই যেটা দেখো,
হিউজ পরিমাণ ডিজাইন আছে এখানে ভাই, আসলে দেখানোর মতো। মানে এই লালটা নাও, লালটা নাও, দাঁড়াও পরে দেখো, এটা দেখো, সিকোয়েন্সটা পরে দেখে, এটা দেখাও, এটা একটু দেখেন, হাতের কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা করে পাবেন। এটা হচ্ছে স্টোন করা এবং হাতের কাজ। কি কাজ?
হাতের কাজ করা
এই আপনারা একটু ওই যে ইয়া করে ফেলায়ও না, এই যে দেখেন এটা উঠবে না, এটা হচ্ছে হাতের কাজ, এটা উঠবে না।
দিচ্ছি আমি, ওটা বাস করে ফেলেন।
নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট এখানে একটা পাবেন না এই অফারে, শুধু বেস্ট বেস্ট অফার হবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যানেলের কাজ, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সুই সুতায় করা, স্প্রিং করা, যেটা আমরা কত করে দিব?
স্প্রিং স্প্রিং করা
মাত্র
মাত্র হচ্ছে এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন একটু ডিজাইনগুলো দেখেন, একদম নিচ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট মানে কারচুপির কাজ।
এই দেখেন,
এগুলা যদি কেউ না নেন কালকে, আর যদি কালকে আসেন সারাদিন মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, মন ভালো হয়ে যাবে। মানে এমন টাকা এমন কালেকশন কালকে দিচ্ছি, এই একদম ডিফারেন্ট।
লাইভটা শেয়ার হবে,
ওকে দিয়ে দাও, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে না।
লাইভটা শেয়ার হবে, সবাই শেয়ার করে দিন। এই সিকোয়েন্স
দাও সিকোয়েন্স দেখাও একটু, সিকোয়েন্সগুলো দেখেন। আমরা যে বিক্রি করি আটশো এক হাজার টাকা করে, ওর থেকে হচ্ছে কোয়ালিটি সম্পন্ন এবং বেটার ড্রেস।
এগুলো দেখাবো,
অফারের তাতে কি হয়েছে ধরো, হ্যাঁ এক এক করে দেখাবো ইনশাআল্লাহ।
এগুলো দেখাবো।
আজকে দেখবেন, কালকে সকাল সকাল ইনশাআল্লাহ চলে আসতে হবে ইনশাআল্লাহ।
সিকোয়েন্স
ফুল সিকোয়েন্সের কাজ, ফুল সিকোয়েন্স। বিবেকের যেগুলো হচ্ছে কপি ডিজাইন, মাত্র কত?
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
কালকে একদম সকাল সকাল ইনশাআল্লাহ
অন্য কাজ সাতশো টাকা।
চলে আসবেন না, ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ। এগুলো অফারের কিছু কিছু কালেকশন আছে, কোনো রেট বাড়বে না।
যান
মাত্র
ছয়শো পঞ্চাশ। এটা অন্য কাটরো
এটা দেখেন সাতশো টাকা। এগুলো স্টক কিন্তু খুব লিমিটেড ভাই, দেখাবো ফাপড় ভাই এই সেই তা না। আমার কথা হচ্ছে কালকের পর থেকে Pathan Bazar এর আরো টেন পার্সেন্ট ফ্যান বেড়ে যাবে ইনশাআল্লাহ। যাদের নেগেটিভ রিভিউ হয়েছিল বা Pathan Bazar সম্পর্কে আবার একটু দূরে কালকে কিনবেন, তারা আবার পাঁচ বছরের জন্য Pathan Bazar এর কথা মনে রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এক কথা হচ্ছে পেজ প্রমোট, বিজনেস প্রমোট, যে না Pathan Bazar থেকে একটা জিনিস কিনছি, কি ভাই ভুল কইলাম, এটা যে যে সাতশো টাকা দিয়ে কিনবো ইনশাআল্লাহ, ও তো মনে রাখবেই।
এক হাজার জিনিস,
চোদ্দশো টাকা হোলসেল বেচে। হুম
একের জিনিস।
একটু দেখেন, এই যে আলহামদুলিল্লাহ এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে ক্যাটালগ।
মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ কাজ,
এই যে দেখেন কাজগুলো দেখেন, এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ।
পিছনে ঘুরাইলে বোঝা যাবে যে কতটুকু এমব্রয়ডারি কাজ করা।
আরে ভাই মানে এমন এখন আসলে আমরা মানে কি বলবো, কালকে এগুলা যারা কিনবেন অন্তত রিকোয়েস্ট থাকবে, দোয়া করবেন যাতে আপনাদেরকে এই টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে পারি।
এই যে দেখেন
ভাই আমি কেমন কি কতটুকু ব্যান্ড ভ্যালু জানি না, আমাদের দ্বারা যদি আপনার পঞ্চাশ টাকা সেভ হয়, একশো টাকা সেভ হয়, এটাই আমি মনে করি অনেক বড় কিছু। কারণ সবাই সাধ্য, সব জায়গায় কিন্তু সিন্ডিকেট। তা আমি যদি অন্তত কাপড়ের জগতে, থ্রি পিসের জগতে যে একটা বিলিভ, যে যেমন আপনি না জিতেন বা ঠকবেন না, একটা রেট বলে দিচ্ছি, তাই এই জায়গাটা যাতে ধরে রাখতে পারি এই দোয়াটা করবেন ইনশাআল্লাহ।
একটু দেখেন, এগুলো আসলে বুঝবেন না, একদম ম্যাট কালারের মধ্যে। এগুলোর কোয়ালিটি এমব্রয়ডারিটা দেখেন, দেখে মনে হবে যে পিন মাল্টি সুতা, চারটা পাঁচটা হচ্ছে কালার। এগুলো অনেকে বুঝবেই না, বাট এগুলা কিন্তু সবাই করবে না বা করেও না। চারটা পাঁচটা সুতা দিয়ে হচ্ছে কাজ করা, অনেক টাইমের ব্যাপার, অনেক ইনভেস্টমেন্ট।